নমস্কার, আজ শুভ নব navratri তৃতীয়া তিথি, মা চন্দ্রঘণ্টার আরাধনা। মা আমাদের প্রত্যেকের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে তুলুন এবং আমাদের প্রত্যেকের মধ্যে শুভ বুদ্ধি জাগ্রত করুন, এই শুভকামনা নিয়ে আজকে শুরু করছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি sabudanar kheer. By the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল Mayer adore ranna। দেখো, আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য জল দিয়ে আমি এক লিটার দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফুল ফ্যাট দুধ নিতে হবে, ফুল ফ্যাটের দুধ নিলে ভালো হবে kheer. তো আমি ফুল ফ্যাটই দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেছে, দুধটাকে রিডিউস করে নিবে করে নিতে হবে থার্টি টু ফর্টি পার্সেন্ট। তো হাই ফ্লেমে আমি দুধটাকে রিডিউস করে নিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, আমি আরেকটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর আমি কিছু ড্রাই ফ্রুটস এর মধ্যে ফ্রাই করে নেব। এর জন্য আমি নিয়ে নিয়েছি আমন্ড বাদাম, কাজু বাদাম এবং কিশমিশ। আমন্ড বাদাম আমি দু টুকরো করে নিয়েছি একটা আমন্ড বাদামকে। তো আমন্ড বাদাম আমি প্রথমে ফ্রাই করে নিচ্ছি, কারণ আমন্ড বাদাম ফ্রাই হতে একটু বেশি সময় লাগে, সেই জন্য আমন্ড বাদাম একটু আগেই দিয়ে দিয়েছি সবার আগে। এরপর আমি দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামও আমি দু টুকরো করে করে নিয়েছি। এবার দুটোই আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। একদম লো ফ্লেমে আমাদের ফ্রাই করতে হবে। এরপর আমি দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশ ফ্রাই হতে খুবই কম সময় লাগে, এক মিনিট মতো ফ্রাই করলেই দেখবে কিশমিশগুলো ফুলে গেছে। তো সেই অবস্থাতেই বুঝতে হবে আমাদের ফ্রাই হয়ে গেছে। আমাদের ফ্রাই হয়ে গেছে। এবার আমি ড্রাই ফ্রুটসগুলো তুলে নেব। দেখছো কিশমিশগুলো কেমন ফুলে গেছে। এবার আমি ড্রাই ফ্রুটসগুলো তুলে নিচ্ছি ফ্রাই প্যান থেকে। মা চন্দ্রঘণ্টার আরাধনায় তৃতীয়া তিথিতে kheer আবশ্যক মায়ের ভোগের জন্য। তো আমি এই ফ্রাই প্যানেই এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা মেল্ট করে নেব, ক্যারামেল কালার করে নেব। একদম লো ফ্লেমেই আমাদের চিনিটাকে মেল্ট করতে হবে। চিনিটা মেল্ট হয়ে গেছে, বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে আবার তেতো ভাব চলে আসবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ।
দুধটাকে রিডিউস করে করে আমাদের রাবড়ির ফর্মে নিয়ে আসতে হবে। বলতে পারো একদম ফিফটি পারসেন্ট আমাদের রিডিউস করে ফেলতে হবে। এদিকে দেখো আমাদের যে এক লিটার দুধ দিয়েছিলাম সেই কড়াতেও দুধ অনেকটাই রিডিউস হয়ে গেছে। সেই দুধ থেকে আমি দু হাতা দুধ স্যাফরনের মধ্যে দিয়ে দিলাম। আমি কিছুটা স্যাফরন নিয়ে নিয়েছি, স্যাফরন বা জাফরান যাই বলো। তো স্যাফরনটা আমি ভিজিয়ে রাখলাম দুধ দিয়ে। এবার দুধটাকে আরেকটু রিডিউস করে নিচ্ছি। এর মধ্যে দেখো আমি নিয়ে নিয়েছি এক বাটি sabudana ভেজানো। আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম sabudana. তা আমি ধরো সকালবেলায় শ্যুট করছি ভিডিওটা, তো সেই sabudana এক বাটি ধরো ভেজানোর আগে যদি বলো তাহলে হাফ বাটি আমি sabudana নিয়েছি, সেটাই ফুলে এক বাটি হয়ে গেছে। তো সেটাই আমি দিয়ে দিলাম দুধের মধ্যে, যেখানে আমি এক লিটার দুধ দিয়েছিলাম সেটাই এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কড়ার গায়ে যে ক্রিমটা লেগে থাকে সেটাকে কিন্তু ছাড়িয়ে দিতে হবে, কড়ার মধ্যে মিশিয়ে দিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটি তেজপাতা এবং এক চিমটি নুন। নুনটা দিলে তাহলে ক্ষীরের যে টেস্ট, চিনির যে টেস্ট, সেটার প্রপার ব্যালেন্স হবে, ভালো লাগবে। তো এটাকে আমি আরেকটু ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার আমি দিয়ে দেব চিনি। দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পাঁচ চামচ চিনি দিয়ে দিচ্ছি। পাঁচ চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি দুধ এবং সাবুদানার মধ্যে। এখানে দুধ অনেকটাই রিডিউস হয়ে গেছে, পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটি এলাচ গুঁড়ো এবং দিয়ে দেবো স্যাফরন যে ভিজিয়ে রেখেছিলাম দুধের সঙ্গে, তো সেটাই ভালো করে একটু নাড়াচাড়া করে আমি এই সাবুদানার ক্ষীরের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এতে কালারটা খুব সুন্দর আসবে এবং ফ্লেভারও খুব ভালো আসবে এবং ভীষণই টেস্টি লাগবে খেতে। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। তোমরা যদি ভোগের জন্য না করতে চাও, বাড়িতেও তোমরা নিজেদের জন্য ট্রাই করতেই পারো। অসাধারণ এই রেসিপি। এটা ফুটছে, এবার আমি দেখে নিচ্ছি আরেকটি ফ্রাই প্যানে যে আমি পাঁচশো এম এল দুধ দিয়েছিলাম সেটাও রাবড়ির ফর্মে অলমোস্ট চলে এসছে। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, রাবড়ির ফর্মে চলে এসেছে। এবার আমি এটাকে সাবুদানার মধ্যে মিশিয়ে দেব। তোমরা এইভাবে একবার করে দেখবে, দুর্দান্ত লাগবে।
রাবড়িটা আমি sabudana মধ্যে মিশিয়ে দিলাম। এবার দু তিন মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো ড্রাই ড্রাই ফ্রুটস যে আমি ভেজে রেখেছিলাম ঘিয়ে, তো সেটারই কিছুটা দিয়ে দিচ্ছি এবং কিছুটা আমি রেখে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। এবার আমি আর দু মিনিট ফুটিয়ে নেব হাই ফ্লেমে। দেখো আমাদের sabudanar kheer almost ready. এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। এরপরে আমি ভাজা ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশিং করে দিচ্ছি এবং এর মধ্যে আমি দিয়ে দেব কিছু পেস্তা বাদাম। গ্রিন কালার হলে একদম দেখতেও খুব ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়।